বন্ধুরা, এই দুশো প্লাস দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ারটা রেডি হয়েছে। বোর্ডটা একটু চেঞ্জ করা আছে, কারণ একটু অসুবিধা ছিল তার জন্য, ঠিক আছে। এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ কপারের টেন অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার। আর এখানে আপনার দেওয়া আছে দশ হাজার এমএফডি চারটে মাল দেওয়া আছে, আর পঁয়ত্রিশ দশ দিয়ে করা আছে এটা বিশটা। আর এটা handmade bass treble, bass treble mid আছে, ঠিক আছে, বেস ট্যাবেল নেই, বেস ট্যাবেল আবার মিড আছে। আর এটা চোদ্দোশো তিন আইসি দিয়ে করা আছে, ঠিক আছে, উনচল্লিশ পনেরো দিয়ে করতে পারিনি টাইমের অভাবে। এটা হচ্ছে আপনার লেফট সাইডের আপনার volume, bass, tone, bass bass mid, এটা টোন। আর এটাও তাই ভলিউম, বেস, মিড, টোন, এটা ভিউ লাইট, আর এটা সুইচ ব্যবহার করা আছে, ব্যানানা কানেক্টর ব্যবহার করা আছে, আর সব ওয়ান এম এম এর তার ব্যবহার করা আছে, ঠিক আছে। ফার্স্ট সেকশনে যত কাজ হয়েছে সব ওয়ান এম এম এর তার ব্যবহার করা আছে, আর ফিউজ দেওয়া আছে দুটো, ঠিক আছে। দেখুন আপনারা কেমন বাজছে। প্রথমে আমি এমনি বাজিয়ে দেখাচ্ছি, দেখুন এটা শুধু ভলিউম দিয়ে বাজছে, ঠিক আছে। দেখুন আপাতত ভলিউম দিয়ে বাজছে। এবার বেস দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা।
Mix by D J Bhaben.
George Ramsey.
Mid দিচ্ছি, মিড, টোন দিচ্ছি, টোনের পর
आप सुन रहे हैं
D J Bhaben Remix.
এটা আপনার দুটো দেড়শো লোডে ফেলা আছে, ঠিক আছে। এটা এখনও এটা এইট ওমস লোডে বাজছে, এটা যখনই ফোর ওমস লোডে বাজবে তখন এর ওয়াটটা আর একটু বাড়বে, ঠিক আছে। কারণ এইট ওমসে পুরোপুরি দুশো আউটপুট দিচ্ছে না, ফোর ওমসে এটা দুশো ওয়াট একদম পিওর আউটপুট দেয়। এটা এইট ওমসে বাজছে বলে হয়তো কিছু মনে হতে পারে, কিন্তু বেসের ঝাঁকুনি প্রচুর আছে। এটা সামনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি কোয়ালিটি আছে না আছে। আর জিনিস দেখে নিতে পারেন, জিনিসের কোনো ইয়ে নেই, শুধু বোর্ডটা বসানো নেই, লাইটের বোর্ডটা সব করা আছে, বসানো হয়নি। আর ডুয়েল ফ্যানের ক্যাবিনেট আছে, ইনপুটের জন্য দুটো ইয়ে করে দেওয়া আছে। এখানে একটা করা আছে, এটা আপনার ইনপুটটা সিলেক্ট করার জন্য, লেফট রাইট ইনপুটটা সিলেক্ট করার জন্য, এটা ডাইরেক্ট করা আছে, অসুবিধা নেই কিছু। আর এগুলো সব তো ব্যানানা কানেক্টার দিয়ে করা আছে। আর ক্যাপা এইখানে ক্যাপাসিটারগুলো ক্যাপাসিটারগুলো স্যাম্বা কোম্পানি ব্যবহার করা আছে, ঠিক আছে। স্যাম্বাটা ভালো কোম্পানি, কোনো খারাপ কমা মাল নয় কো, দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এসি কর্ডটাও ভালো মানের ব্যবহার করা আছে, ঠিক আছে, যেন লোড পড়লে যেন গলে ফলে না যায়, এমনি সব কিছু ইয়ে করা আছে, কোনো সব কিছু ব্যবস্থা করেই দেওয়া আছে জিনিসগুলো, আর ভালো মানের ব্যবহার করা আছে, ঠিক আছে। দেখুন, আর এমন নয় যে বেস টোনটা এত সুন্দরই করা আছে যে মিড দিলে শুধুমাত্র মিড উঠবে, বেস দিলে শুধুমাত্র বেসই উঠবে, আর টোন দিলে শুধুমাত্র টোন উঠবে। এত সুন্দর বেস কোয়ালি বেস ট্রাভেলের কোয়ালিটিটা করা আছে। আর এরপর আরও একটা বেস ট্রাভেল আসছে নতুন, ওটা তিনটে আইসি দিয়ে করা হবে, ঠিক আছে। প্রেসার বোর্ড টাইপের মধ্যেই করা হবে ওটা। আপনার <clears throat> আমি আপডেট নিয়ে আসি খুব তাড়াতাড়ি, দেখুন আপনারা ভিডিওটা।
D J Bhaben Remix. D J Bhaben
Remix, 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 remix.
D J Bhaben Remix.
Jogram Singh.
ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো যদি এমনি কোয়ালিটির মাল লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে ভিডিও সমাপ্ত করছি। আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ভাতার বলগুনা, বলগুনা থেকে এখনো দেড় কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম, এটা গুসকরা রোডে পড়ছে, ঠিক আছে। আর অনেকজনে জিজ্ঞেস করে দাদা কীভাবে আসবো, বর্ধমান থেকে আমাদের জায়গাটা এমনই, মানে আপনার katwa আর বর্ধমানের মাঝামাঝি পড়ছে বলগুনা, ভাতার বলগুনা, ঠিক আছে। যদি কারো আসতে হয় অথবা এসে দেখা করে মেশিন অর্ডার দিতে হয় বা কোয়ালিটি দেখে অর্ডার দিতে হয়, অবশ্যই আসুন, কোনো অসুবিধা নেই গো, মাল দেখে অর্ডার করুন। বন্ধুরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।